ইসলাম আমাদেরকে কি দিতে আসছে? আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে যখন আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলো, তিনটা উদ্দেশ্য দিয়ে আল্লাহ আমার রাসূলকে পাঠাইলো। কয়টা উদ্দেশ্য? তিনটা উদ্দেশ্য দিয়ে রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। আমার আল্লাহ তাআলা কি সেই ধর্মটা, সেই কি কাজটা আমার রাসূলকে আল্লাহ তাআলা দেওয়ার জন্য পাঠাইছে, সেই কথাই আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব যে আমরা আমাদেরকে কেন আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইলো এবং রাসূলকে কেন দুনিয়াতে আজকে পাঠাইলো, এই কথার উপর আজকে আলোচনা রাখবো। কারণ হলো, ইসলাম আজকে আমরা আমাদের সমাজ এবং পারিবারিক সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত নাই বিধায় আজকে আমরা সমস্ত জিনিস আমরা সঠিকভাবে মানতে পারি না। আমরা সাধারণত জানি যে নামাজ পড়াটা ফরজ। নামাজ পড়াটা কি? নামাজ পড়া কি ফরজ? এখানে কারো কি দ্বিমত আছে? নামাজ পড়া যে ফরজ, এখানে কারো দ্বিমত আছে? কারো দ্বিমত নাই। ইসলামের ভিতরে হাজার হাজার এইরকম জিনিস আছে যে জিনিসগুলো আল্লাহ তাআলা ফরজ করছে, কিন্তু মানুষ জানে না। আমরা শুধু জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের জন্য মনে হয় ফরজ, অথচ না, আমাদের উপরে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছে যেগুলো আমাদের উপরে ফরজ করা হয়েছে, কিন্তু আমরা মুসলিমরা জানি না। তো ওই কথার উপরে আজকে আমি আলোচনা রাখবো যে আমাদের উপরে আরো কি কি জিনিস আল্লাহ আমাদের উপরে ফরজ করছে। সূরার ভিতরে থেকে আল্লাহ তাআলা একটা আয়াত পড়েছি, 13 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? কত নম্বর আয়াত? 13 নম্বর আয়াত পড়েছি, আপনাদের সামনে পাঠ করেছি। এই 13 থেকে আজকে আমি আলোচনা রাখবো। সূরার ভিতরে কয়েকটা নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। এক নম্বর হলো, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। সূরা শূরা 25 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইনের 33 নম্বর আয়াত, 12 নম্বর 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য দ্বীনের ওই সমস্ত নিয়ম কানুন আমি আল্লাহ তাআলা জারি করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, শারআ লাকুম মিনাদ-দীন, আমি তোমাদের জন্য দ্বীনের সেই সব আইন কানুন নির্দেশনামালা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য নির্দেশ করে দিলাম। আমি আল্লাহ তাআলা কি করেছি আরো জানো?
আওহাইনা ইলাইকা, আমি আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে আদেশ করেছিলাম, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি তোমাকে দুনিয়াতে এই জন্য পাঠিয়েছি, এই নির্দেশ আমি তোমাকে এই জন্য পাঠিয়েছি। কি নির্দেশ? এই নির্দেশ আমি আল্লাহ তাআলা শুধু তোমাকেই দেই নাই, পৃথিবীতে যত নবী রাসূল আসছিল সবাইকে আমি এই আদেশ করেছিলাম। কি? নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আমি আল্লাহ তাআলা ইব্রাহিমকে দুনিয়াতে পাঠিয়েছিলাম এবং নূহকে পাঠিয়েছিলাম, মুসাকে পাঠিয়েছিলাম, আমি তার সাথে ঈসাকে পাঠিয়েছিলাম এই জন্য আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আমার দ্বীনকে বিজয় করার জন্য পাঠিয়েছিলাম, ইসলামকে বিজয় করার জন্য দুনিয়াতে পাঠিয়েছিলাম আমার নবীকে। আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে এই জন্য পাঠিয়েছে। আমি কোরআনুল কারীমের ভিতরে তিনটি আয়াত পড়েছি, সূরা শুরা 13 নম্বর আয়াত, সূরা আস-সাফফাতের 9 নম্বর আয়াত এবং সূরা আল ফাতার 28 নম্বর আয়াত, সূরা তওবার 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একই কথা জানিয়েছেন। সূরা তওবা আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন সূরা তওবা 10 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনে 33 নম্বর আয়াত, কুরআনুল কারীমের 9 নম্বর সূরা এটা। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি আমার রাসূলকে দ্বীনে হক, সত্য সহকারে হিদায়াত সাথে করে, মিয়ার হক সাথে করে আমি আল্লাহ তাআলা রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছি। এই জন্য পাঠিয়েছি সমস্ত ধর্মের উপরে, সমস্ত মতের উপরে ইসলামকে বিজয় করার জন্য, সমস্ত ধর্মের উপরে ইসলামকে বিজয় করার জন্য আমার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছিলাম। শুধু এই না, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, হে নবী, দুনিয়াতে আপনি এই কাজ যখন করবেন তখন মুশরিক যারা থাকবে তারা কিন্তু এই কাজটা অপছন্দনীয় করবে, তাদের কাছে এই কাজটা অপছন্দনীয় হবে, ভালো লাগবে না। আপনি যখন ইসলাম বিজয়ের কথা বলতে যাবেন, দিন বিজয়ের কথা যখন বলতে যাবেন, কাফের যারা, মুশরিক ইহুদি যারা, ওদের কাছে কিন্তু এই কাজগুলো ভালো লাগবে না। যারা মুমিন তাদের কাছে এই কাজগুলো ভালো লাগবে, কিন্তু যারা মুশরিক ওদের কাছে এই কাজটা ভালো লাগবে না। কেন? ওরা এই কাজটা পছন্দ করে না। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, ওদের কাছে যতই এই কাজটা অপছন্দনীয় হোক না কেন, আমি আল্লাহ তাআলা তোমাকে আদেশ করে দিলাম, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, কাফেররা যতই এটা অপছন্দনীয় করে।
যে কথা বলতেছিলাম সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা রাসূলকে দ্বীনে হক সত্য সহকারে দুনিয়াতে পাঠিয়েছিল কি জন্য? ইসলামকে বিজয় করার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিল। এমনিতে তাকে পাঠায় নাই। আপনি যেমন জানেন, এই কথা যখনই মানুষ বলতে যায় তখন কিছু কিছু মানুষের সমস্যা হয়, তখনই বলে হুজুর আর রাজনীতি শুরু করছে। আসলে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আপনি ইসলামকে বিজয় করবেন, দ্বীনকে বিজয় করবেন, এখানে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। এই আল্লাহ তাআলা তার রাসূলকে দুনিয়াতে এই কাজ করার জন্য রাসূলকে পাঠিয়েছিল। এই কাজ যখন বড় বড় আলেমরা হুজুর এই কাজগুলো যখন করতে তখন কিছু কিছু মানুষের সমস্যা হয়। আল্লাহ তাআলা বলে, আমার রাসূলকে এই কাজ করার জন্য দুনিয়াতে পাঠাইছিলাম, তাছাড়া অন্য কোনো কাজ না। কি কাজ? ইসলামকে বিজয় করার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য, ইকামাতে দ্বীনকে বিজয় করার জন্য দুনিয়াতে আমার রাসূলকে পাঠাইছিলাম। এমনি কোনো পাঠাই নাই, এমনি কোনো উদ্দেশ্য আমি আল্লাহ তাআলা পাঠাই নাই। একটা উদ্দেশ্য করে আমি রাসূলকে দুনিয়াতে পাঠাইয়াছিলাম। তাহলে দ্বীন আমাদের বিজয় করতে হবে কেন? আমি কোরআনুল কারীম পড়েছি, নামাজ পড়ো, মত পার্থক্য করো না, কোরআনুল কারীমের ভিতরে আমি পাইনি। হজ করো, মত পার্থক্য করো না, আমি পাইনি। রোজা রাখো, মত পার্থক্য করো না, আমি পাইনি। যাকাত দাও, মত পার্থক্য করো না, আমি পাইনি। কিন্তু এটা পাইছি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীন কায়েম করো, এ বিষয়ে কোনো মত পার্থক্য করো না, কোনো ফতোয়াবাজি করো না। অথচ বাংলাদেশের সব থেকে বেশি ফতোয়াবাজি করা হয় এটা, দ্বীন কায়েমের কথা বলতে গেলে সমস্যা। অথচ দ্বীন কায়েমের কথা বলতে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু নামাজ পড়ছে 5 ওয়াক্ত থেকে 8 ওয়াক্ত মিলে কোনো অসুবিধা নাই। কিন্তু যখন দ্বীন কায়েমের কথা আপনি বলতে যাবেন, ইসলাম বিজয় করার কথা বলতে যাবেন, তখনই কিন্তু সমস্যা। আপনি দুনিয়াতে যত কাজ দেখবেন, এই কাজের ভিতরে কিন্তু এই কাজগুলো পড়বে না। যখন ইসলামকে বিজয় করার কথা আপনি চিন্তা ভাবনা করবেন, এই কাজগুলো আপনি মানবেন না, নিজেও মানবেন না, কাউকে মানতেও দেবেন না, এবং এই কাজের দিকে আপনি আসবেন না। কিন্তু রাসূলকে আল্লাহ তাআলা এই জন্য তো দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে তোমরা যদি যতদিন পর্যন্ত ইসলামকে বিজয় না করো, ততদিন পর্যন্ত ইসলামের এমন এমন নিয়ম নীতি আইন কানুন আছে যেগুলো ওয়াজ করে নসিহত করে বন্ধ করা যাবে না। কিয়ামত পর্যন্ত আপনি ওয়াজ করে সুদ বন্ধ করতে পারবেন, ওয়াজ করে আপনি ঘুষ বন্ধ করতে পারবেন, জিনা বন্ধ করতে পারবেন। কারণ এইগুলো ওয়াজ করে সমাধান করা সম্ভব না, এগুলো আইন পাশ করতে হয়। এই জন্য আমরন, আমরন মানে আদেশ, আমরন মানে আল্লাহর আইন। এগুলো প্রতিষ্ঠা না করলে কিন্তু আপনি জিনা বন্ধ করতে পারবেন না, আপনি সুদ বন্ধ করতে পারবেন না, ঘুষ বন্ধ করতে পারবেন না, এগুলো আইন করতে হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলকে আমি এই জন্য দুনিয়াতে পাঠিয়েছিলাম সত্য সহকারে, হেদায়েত সহকারে আমার রাসূলকে দুনিয়াতে পাঠাইছিলাম, এমনিতে আমি আল্লাহ তাআলা পাঠাই নাই। এটা উদ্দেশ্য ছিল আমি আল্লাহ তাআলার উদ্দেশ্য, কিন্তু আমরা কিন্তু ফলো করি না। আল্লাহ তাআলা কিন্তু এই আয়াতের ভিতরে অন্য কিছু বলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে ভালোবাসে বিধায়, আল্লাহ তাআলা মানুষকে, বান্দাকে ভালোবাসে বিধায় এই কাজগুলো করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা যখন ইসলাম থেকে সরে যাবে তখন মানুষের উপর আপদ বিপদ বেশি বেশি আসবে। আজকে পৃথিবীর মানুষেরা ইসলাম থেকে সরে গিয়েছে, কোরআন থেকে সরে যাওয়ার কারণে আজকে মুসলমানদের উপর আজকে এত অত্যাচার, মুসলিমরা আজকে সব জায়গায় অপমানিত হচ্ছে। মুসলিমরা কিন্তু কোথায় কিন্তু সম্মান নিয়ে থাকতে পারতেছে না। একটাই কারণ হলো মুসলিমরা কোরআন থেকে সরে গিয়েছে, ইসলাম থেকে সরে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসে, মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসে বিধায় এই কাজগুলো করতে বলেছে। আপনি যদি পূর্বে তাকান, পৃথিবীতে যত নবী রাসূলকে আল্লাহ তাআলা পাঠাইছে, একটা নবী রাসূলের জীবনী আপনি পাবেন না। নবী রাসূল ইসলামের জন্য, দ্বীনের জন্য কষ্ট করেন না, আপনি পাবেন না। হে দুইজন নবীকে বাদ দিয়ে, দুইজন নবী বাদ দিয়ে পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠাইছিল, সমস্ত নবী রাসূল কিন্তু ইসলামের জন্য কষ্ট করেছে, দ্বীনের জন্য কিন্তু কষ্ট করেছে, ইসলামকে বিজয় করার জন্য কষ্ট করেছে, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য কষ্ট করেছে। একটা নবী রাসূল আপনি জীবনী পাবেন না যারা ইসলামের জন্য কষ্ট করেন নাই। শুধু নবী রাসূল না, তার সাথে যে সাহাবীরা ছিল, সাথী বন্ধু, তাদের জীবনের দিকে আপনি তাকাইলে আপনি দেখতে পাবেন এমন কোন সাহাবী পাবেন না যে ইসলামের জন্য, দ্বীনের জন্য কষ্ট করেন নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান আপনি, এত পরিমাণে কষ্ট করেছে দ্বীনের জন্য, ইসলাম কবুল করার জন্য তাকে মরুভূমির ভিতরে বালুর উপরে, উত্তপ্ত বালুর উপরে তাকে ফেলাইয়া টানছে কাফের মুশরিকরা। কি কারণে? ইসলামকে ভালোবাসে বিধায়, ইসলাম কবুল করেছে বিধায়, ইসলাম প্রতিষ্ঠা করবি এই কাজ করার বিধায়, এই জন্য এত অত্যাচার হয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে আপনি পড়েন, তার জীবনে যদি আপনি পড়েন দেখতে পাবেন ইসলামের জন্য কত কষ্ট করেছে। আমি যে কথা বলতেছিলাম যে একজন সাহাবী আপনি পাবেন না যে ইসলামের জন্য কষ্ট করে নাই, একজন সাহাবী আপনি পাবেন না যে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কষ্ট করে নাই। কিন্তু আমরা এমন উম্মত হয়েছি যে রাসূলের জন্য, ইসলামের জন্য কোনো কষ্ট করি না। একটা কথা আমার বলে মনে পড়েছে, একদিন আমাদের কিন্তু কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহর সামনে আমরা যেদিনে দাঁড়াবো সেদিন কিন্তু আল্লাহ আমাদেরকে যদি প্রশ্ন করে, বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা একটা ধর্ম, এটা ইসলাম দিয়েছিলাম, বলো তো ইসলামের জন্য কি কি কষ্ট করেছো? কারণ হলো এই কথা এই জন্য বলছি, কোন কোন সাহাবীরা আল্লাহ তাআলার সামনে এমন ভাবে উঠবে, কোন কোন সাহাবীর হাত নাই, কোন কোন সাহাবীর মাথা নাই, কোন কোন সাহাবীর পা নেই, এক একটা অঙ্গ এক একটা জায়গাতে হারিয়ে ফেলেছে সাহাবীরা।
তারা আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমার সাহাবীরা ইসলামের জন্য, দ্বীনের জন্য তো কষ্ট করেছে, তোমরা কি করেছে বলো? এখন আমরা যে তেলের মতন উম্মত হয়েছি, কোনো কষ্টই করি না আমরা। আমরা শুধু রসুলকে ভালোবাসি, রসুলের উম্মত এতটুকু শেষ। আমরা রাসূলকে ভালোবাসি না, ইসলামকে ভালোবাসি না। যদি ভালোবাসতাম তাহলে অবশ্যই ইসলামের জন্য, রাসূলের জন্য আমরা কিছু না কিছু দুনিয়াতে করতাম। কথা বলো না কেন? ইসলামের জন্য আমরা কিছু না কিছু করতাম। সাহাবীরা ইসলাম বুঝেছিল, কোরআন বুঝেছিল, আল্লাহকে ভালোবাসছে বিদায় দুনিয়াতে ইসলামের জন্য এতটা কষ্ট করেছিল। আর আমরা তো ইসলাম তো পেয়েছি মর মতো, মায়ের পেট থেকে বেরিয়ে ইসলাম পেয়েছি, আমাদের কষ্ট করা লাগে না। যদি সাহাবীদের মতন কষ্ট করতাম তাহলে আমাদের এই রকম অবস্থা হতো না। এখন আমাদেরকে যদি আল্লাহ রাসূল কিয়ামতের সামনে, কিয়ামতের দিন যদি বলে, আমার উম্মতেরা, এই সাহাবীরা তো আমার উম্মত ছিল, তোমরাও তো উম্মত, তোমরা আমার সাহাবীদের দিকে তাকাই দেখো, তোমাদের সাহাবীর কোনো কোনো সাহাবীর হাত নেই, কোনো কোনো সাহাবীর মাথা নেই, কোনো কোনো সাহাবীর পা নেই, ইসলামের জন্য সবকিছু হারাই ফেলাইছে, তুমি কি হারাইছো? তুমি তো এত সুন্দর দাড়ি নিয়ে বসে আছো, মাথায় টুপি নিয়ে জুব্বা পরে এত সুন্দর বসে আছো, তুমি তো ইসলামের জন্য কোনো কিছু করো নাই। অথচ আমরা রাসূলকে ভালোবাসি। কোরআনুল কারীম জানিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যদি সত্যি আমি আল্লাহকে ভালোবাসো তাহলে এক নাম্বার ফাত্তাবিউনি, আমার রাসূলের অনুসরণ করো, আমার রাসূলকে ভালোবাসো, রাসূলের অনুসরণ করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমার রাসূলকে ভালোবাসো, আমার রাসূলকে যদি সত্যি অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তাআলা বললাম ইউহিব্বুকুমুল্লাহ, তখন থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো। অথচ শর্ত হলো একটা, রাসূলকে ভালোবাসতে হবে। শর্ত কয়টা? একটা শর্ত, রাসূলকে ভালোবাসতে হবে। আর ভালোবাসার এই নাম নয় রাসূলকে আপনি অনুসরণ করবেন না, ভালোবাসার নাম এই নয়। রাসূলকে আপনার অনুসরণ করতে হবে। রাসূল যে কাজগুলো করছে সেই কাজগুলো আমাদের করতে হবে। রাসূল আমাদের যে কাজের দিকে আহ্বান করতে বলেছে সেই কাজের দিকে দৌড়াইতে হবে। অথচ আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলের কোনো কাজ আমরা ফলো করি না, রাসূলকে আমরা ভালোবাসি না, রাসূলকে মোহাব্বত করি না, অথচ আমরা রাসূলকে ভালোবাসি। আচ্ছা, আমরা নিজেদেরকে উম্মত দাবি করি, নিজেদেরকে আমরা উম্মত দাবি করি, এই উম্মত হলে হবে না, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাসূল আমাদেরকে সুপারিশ করবে না। সুপারিশ করবে কাদের জন্য? যারা ইসলামের জন্য, যারা দ্বীনের জন্য কষ্ট করেছিল।
তাছাড়া কিন্তু আমাদের জন্য রাসূল কিন্তু সুপারিশ করবে না। ইসলামের জন্য আপনি যখনই কষ্ট করবেন তখনই আল্লাহ তাআলা রাসূল আমাদের জন্য সুপারিশ করবে। এই জন্য আল্লাহ তাআলা বলে, হে পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা কি বলেছি শোনো। শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফি। পৃথিবীতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বললাম ইসলামকে বিজয় করতে হবে, দ্বীনকে বিজয় করতে হবে, তাহলে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা হবে। আজকে একটা কথা আমি বলি আপনাদেরকে, কোনো কোনো মানুষের কাছে রাগ হবে আমি জানি। আজকে আমরা যখন মানুষকে ইসলামকে বিজয় করার কথা বলি তখন কিছু কিছু মানুষেরা বলে হুজুরা রাজনীতি করছে। আচ্ছা বলেন তো ভাই, রাসূল মক্কা থেকে মদিনাতে যায় ইসলাম প্রতিষ্ঠা করেন নাই? করছে কিনা? 10 বছর রাসূল ক্ষমতায় ছিল কিনা? ওটা রাজনীতি ছিল না? রাজনীতি ছিল এটা? এখন আপনি যদি বলেন ইসলামকে প্রতিষ্ঠা, হ্যাঁ আমি দুনিয়ার কথা বলতেছি না, আপনি ইসলাম বিজয়ের জন্য, ইসলামকে আপনি প্রতিষ্ঠা করার জন্য দুনিয়াতে যদি কাজ করেন, আপনি যদি মনে করেন রাজনীতি, তাহলে তো সমস্যা। আপনার কাছে রাজনীতি মনে হবে, কিন্তু আমাদের কাছে রাজনীতি মনে হবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি মক্কার জমিনে 13টি বছর মার খেয়েছিল কাফেরদের হাতে, মুশরিকদের হাতে তুমি মক্কার জমিনে 13 বছর মার খেয়েছো, প্রতিবাদ করতে পারো নাই, কাফেরদের বিরুদ্ধে তুমি কোনো কথা বলতে পারো নাই। হ্যাঁ নবী, এখন তুমি কি করবে? হিজরত করতে হবে তোমাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, তোমাকে একটা জিনিস আমি এখন দান করব। কি জিনিস? তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তোমাকে আমি আল্লাহ তাআলা কোরআন এই জন্য দিছি যে কোরআন তোমাকে নিচে নামিয়ে দিবে না, এই জন্য আমি তোমাকে কোরআন দেই নাই। তুমি পৃথিবীতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, এই জন্য আমি তোমাকে কোরআন দেই নাই। কোরআন তোমাকে সম্মান দিতে আসছে, কোরআন তোমাকে ক্ষমতা দিতে আসছে, তোমাকে উপরে নেওয়ার জন্য কোরআন আসছে দুনিয়াতে। তুমি মক্কার জমিনে 13টি বছর মার খেয়েছো, এখন আমি আল্লাহ তাআলা তোমাকে একটা জিনিস দেব, সেই জিনিসের নাম হলো ক্ষমতা দেব। 10টা বছর আল্লাহ তাআলা রাসূল দুনিয়াতে 10টা বছর মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে 10টা বছর রাসূল ক্ষমতা পালন করছে কিনা? 10 বছর ইসলাম কান্ট্রি ছিল মদিনায়, সমস্ত আইন কানুন কিন্তু আল্লাহ তাআলা রাসূল বাস্তবায়ন করে দেখিয়েছে। কারণ ক্ষমতা ছাড়া পৃথিবীর কোনো ভালো ভালো কাজ করা সম্ভব না। এখন আপনাদেরকে যদি আমি 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিই, কোনো অসুবিধা নেই, এটা ক্ষমতা লাগে না যে 5 ওয়াক্ত নামাজ আপনি পড়েন, কোনো সমস্যা নেই।
যখন আপনি চুরি করবে, তখন এই চুরির কাজটা বাস্তবায়ন করার জন্য ক্ষমতা প্রয়োজন হবে। আর চোর হলো দুই প্রকার। আল্লাহ তাআলা সূরা মায়েদার ভিতরে বলেছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলে, হে নবী, এখন তোমাকে আমি আল্লাহ তাআলা ক্ষমতা দিছি, এখন কি করবা? চোর যদি ধরা পড়ে তাহলে তার হাত কেটে দিতে হবে, এটা আমি আল্লাহ তাআলার বিধান। এখন আপনার হাতে যদি ক্ষমতা না থাকে তাহলে আপনি একজনের হাত যদি কাটেন তাহলে আপনার বিচার আগে করবে। আর যদি আপনার ক্ষমতা থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটা করলে কোনো অসুবিধা হবে না। আল্লাহ তাআলা বলেন, হে নবী, এখন এই কাজটা আপনি বাস্তবায়ন করেন। কারণ হলো আল্লাহ তাআলা বলেন, শারাআ লাকুম মিনাদ-দ্বীন। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি এই কাজটা বাস্তবায়ন করবা, বাস্তবায়ন করলে কি হবে? চোর যদি ধরা পড়ে তাহলে সাক্ষী প্রমাণ নিয়ে তার হাত কেটে দিতে হবে। আর চোরটা হলো দুই রকম। চোরটা কয় রকম? দুই রকম পৃথিবীতে চোর আছে। একটা হলো অভাবে চুরি করে, আর একটা হলো স্বভাবে চুরি করে। আর পৃথিবীতে আল্লাহ তাআলা বলে, পৃথিবীর মানুষেরা, যে ব্যক্তি অভাবে চুরি করে তার অভাবকে পূরণ করে দাও। এরকম চোর পাওয়া যায় যে বাড়ির ভিতর থেকে একটা কদু নিয়ে গেছে, একটা জানলা থেকে একটা আম নিয়ে গেছে, এরকম চোর পাওয়া যায় না? এরকম চোর কিন্তু আমাদের সমাজে আছে, পেটের দায়ে চুরি করে। আল্লাহ তাআলা বলে, হে পৃথিবীর মানুষেরা, এই সমস্ত চোরের হাত কেটো না, ওর অভাবটাকে পূরণ করে দাও। আর পুরা পৃথিবীতে এই চোর কিন্তু বেশি পাওয়া যায় না। বেশি চোর পাওয়া গেল স্বভাব চোর, টাকা আছে তারপরও টাকা চুরি করে, বাড়ি গাড়ি আছে তারপরও বাড়ি গাড়ি চুরি করবে, টাকা আছে তারপরও টাকা চুরি করবে। এরকম লোক নেই সমাজে? হাজার হাজার আছে পৃথিবীতে। এই চোর কিন্তু পুরা পৃথিবীতে ছায়া গেছে। এগুলো হলো অভাব চোর, স্বভাব চোর। এগুলো আসলে অভাবের জন্য চুরি করে না, স্বভাবের জন্য চুরি করে। এই জন্য সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, আজকে যদি আমাদের ইসলাম যদি আমাদের হাতে থাকতো, তাহলে কিন্তু এই সমস্ত অন্যায় কাজ আমাদের ভিতরে হতো না। কোরআনুল কারীম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যদি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, তাহলে পৃথিবীতে অন্যায় কাজ তোমাদের জন্য হবে না।